প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয় তোমাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি তোমাদের সামনে ক্লাস ফাইভে যে অঙ্কের বইটি আছে আমার গণিত, এই বইটি নিয়ে আজকের আলোচনা করব। এর আগে আমি তোমাদেরকে পাঁচটি অঙ্কের ক্লাস করিয়ে দিয়েছি, আজকের ষষ্ঠতম ক্লাস। এই ক্লাসে আমরা কি দেখব এখানে দেখাই পাচ্ছ তোমরা, এই রঙিন কার্ড নিয়ে খেলি, এই যে টপিকটা আছে এই টপিকটা নিয়ে আজকের আলোচনা করব। অর্থাৎ তোমরা যারা ক্লাস ফাইভে পড়ছো অবশ্যই তোমরা বই খাতা পেন নিয়ে বসে পড়ো এবং আমার সাথে যখনই আমি যে অঙ্কটা করাবো, যেটা বোঝাবো, তোমরা সেটা বুঝে নিজেরা খাতায় অবশ্যই সেটা করে নেবে। চলো আমরা শুরু করি কথা না বাড়িয়ে। এখানে বলছে ভালো করে দেখো, আমরা আজকে যে পেজ নাম্বারটা অঙ্ক করছি তার পেজ নাম্বার বলে দিচ্ছি, ন নম্বর পেজ। ন নম্বর পেজে আমরা অঙ্কটা করছি ক্লাস ফাইভের। এখানে দেখো লেখা আছে, আমি আজ বন্ধুদের সাথে নতুন মজার খেলা খেলব। কাদের সাথে? বন্ধুদের নিয়ে বলছে। চারটি বাক্স নিলাম ও নানান সংখ্যার নানা আকারের অনেকগুলো কাঠ তৈরি করলাম। কি কাঠ সেটা দেখে নাও। বলছে প্রথম বাক্সে আছে এই রকম একটা কাঠ, তাহলে এই রকম ডিজাইনের একটা কাঠ হলে একে বলবো এক একটা কাঠ। এরকম যদি দুটো হয় দুটো কাঠ বলবো। আচ্ছা দেখো তো বাবুরা, তোমরা ক্লাস ফাইভে পড়ছো, এই যে আকারটা, এটা কিসের আকার? এটা হলো ত্রিভুজের আকার। ত্রিভুজ কেন? দেখো এই একটা বাহু, এই একটা বাহু, এই একটা বাহু, তিনটে বাহু আছে না? বাহুকে বলা হয় ভুজ, অর্থাৎ বাহু আর ভুজ একই কথা। এই জন্য নাম দেবো ত্রিভুজ, বা তিনটে বাহু দ্বারা একটা ভুজ আছে, তিনটি বাহু দ্বারা একটা চিত্র, তার নাম ত্রিভুজ। ওকে, দেখো দ্বিতীয় বাক্সে কি আছে দেখো, এই দশ আছে। অর্থাৎ বলতে পারি যখন এরকম চারকোনা বাক্স থাকবে তখন আমরা কি বলবো? দশ। ঠিক আছে, এই একে বলা হয়, তোমরা পরবর্তী ক্লাসে শিখবে, একে বর্গক্ষেত্র বলবো। কি বলবো? বর্গক্ষেত্র। তাহলে বর্গক্ষেত্র থাকলে আমরা দশ ধরবো, ত্রিভুজ থাকলে আমরা এক ধরবো। ঠিক আছে, তারপরে দেখো তৃতীয় বাক্স কি বলছে দেখো, একটা দেখো বৃত্তের মতো, এটা কিন্তু পুরোপুরি বৃত্ত নয়, একে বলা হয় উপবৃত্ত। দেখো একশো আছে, তাহলে এইরকম বৃত্ত থাকলে কত বলবো আমরা? একশো। এটা একশো নাম্বার কাঠ। ওকে, তারপরে দেখো চতুর্থ বাক্সে কি আছে দেখো, চতুর্থ বাক্সে আছে দেখো এক হাজার। এই যে এক হাজারের ঘরের ছবিটা দেখো তো কত সুন্দর আছে না? দেখো এখানে কটা বাহু আছে? ছটা বাহু আছে। দেখো তো এই এক, এই দুই, এইদিকে দুটো আছে, তো দুই দুই চার, আর এদিকে দুটো, তাহলে ছয় হয়ে গেল না? তাহলে এটা ষষ্ঠ বাহু, অর্থাৎ বলতে পারি আমরা ষড়ভুজ। ভুজ মানে আমি বাহু বলেছিলাম না? তাহলে আমি বলতে পারি এখানে একটি হলে ত্রিভুজ হবে, দশ হলে বর্গক্ষেত্র হবে মানে চারকোনা বাক্স হবে, একশো হলে উপবৃত্ত মানে বৃত্তের মতন, আর এক হাজার হলে আমরা বলবো ষড়ভুজ। ঠিক আছে, তারপরে দেখো কি বলছে এখানে, এখানে বলছে সংখ্যা গোনার ক্ষেত্রে, এখানে কি হচ্ছে ব্যাপারটা দেখো, বলছে এক সংখ্যা গোনার জন্য, তাহলে আমরা একটি এই ত্রিভুজ কাঠ নেব, তাহলে যখন আমরা একটি লিখব তখন আমরা এই কাঠটি নেব। তারপরে দেখো পাঁচ সংখ্যা গোনার জন্য এইরকম আমরা পাঁচ, এরকম তাহলে ত্রিভুজের মতন পাঁচটি কাঠ নিলে হবে না। দেখো একটা কাঠ, দুটো কাঠ, তিনটে কাঠ, চারটে কাঠ, পাঁচটা কাঠ, অর্থাৎ আমরা পাঁচটি আমরা ত্রিভুজ আকারে কাঠ নেব। তাহলে পাঁচ সংখ্যাটাকে আমরা উপস্থাপন করলাম। এখানে দেখো নিচে কি বলছে দেখো, এখানে দেখো এরকম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এরকম দশটি ত্রিভুজ আকারে কাঠ আছে। তাহলে দশটি ত্রিভুজ আকারে কাঠ হলে আমরা কি বলবো, দশ হলে আমরা এইরকম আমরা চার কোনা বাক্স লিখবো, তাই না? কারণ দশের বাক্স তো এটা। তাহলে এইরকম আমরা কাঠ যখন দশটি নেব তখন একটি হবে তোমার চতুর্ভুজ, যাকে বলা হয় বর্গক্ষেত্র। তাহলে দশটি ত্রিভুজ সমান একটি কি কাঠ হবে, বর্গক্ষেত্র কাঠ, যাকে দশ নম্বর কাঠ আমরা বলতে পারি। ঠিক তদ্রূপ যখন দশটি বর্গক্ষেত্রের কাঠ হবে আমরা একশো উপবৃত্ত বা বৃত্তের আমরা একটা কি করব, ঘর কাটবো। অর্থাৎ বলতে পারি যে দশটি এরকম বর্গক্ষেত্রের কাঠ নিয়ে একটা কি হবে, একশোর কাঠ হবে, ঠিক আছে। ঠিক তদ্রূপ এইরকম একশো এরকম গোল গোল যে কাঠগুলো আছে এরকম একশোটা দশটা কাঠ নিলে হবে কত, এক হাজার। আর এক হাজারের কাঠটা কীরকম, ষড়ভুজ, মানে ছটা আছে বাহু, ঠিক আছে। আশা করবো তোমরা এইটুকু পুরোপুরি বুঝতে পেরেছো। তারপরে এখানে কি বলছে দেখো, তারপরে এখানে বলছে কাঠ দিয়ে সংখ্যা লিখি। কোন কাঠ দিয়ে? এই যে এতক্ষণ যে কাঠের কথা কথা বললাম, এই যে কাঠগুলো, এই কাঠগুলো নিয়ে বলছে। দেখো তোমাদের সামনে দেখো একত্রিশ মানে থার্টি ওয়ান এখানে দিয়েছে। এই একত্রিশটাকে আমাদের বিভিন্ন কাঠ দিয়ে সাজাতে হবে। তাহলে একত্রিশে যেতে গেলে আমাদের কী নিতে হবে, প্রথম দশ নম্বর কাঠ নেবো। তাহলে দশ নম্বর তিনটি কাঠ নিয়েছি, দশ কুড়ি তিরিশ, তাহলে তিনটে দশ নম্বর করে কাঠ নিয়েছি। যেহেতু একত্রিশ বলেছে আরও এক নিতে হবে, তাহলে একটা ত্রিভুজ আকারের কাঠ নিয়েছি, হয়ে গেল না একত্রিশ নম্বর কাঠ বা একত্রিশটা কাঠ, দেখেছো? তাহলে দশটা দশটা করে আমরা কটা কাঠ নিলাম, তিনটে, আর একটা কাঠ নিলাম কিসের, একের কাঠ, তাহলে হয়ে গেল আমাদের একত্রিশ। দেখো তো বিয়াল্লিশ নাম্বারটা আমাদের কিছু করে দেয়নি। তাহলে বিয়াল্লিশ নাম্বার যখন কাঠটি করবো, আমি তোমাদের এই বইতে লিখছি, আমি পেনে, কেউ কিন্তু পেনে করবে না, তোমরা পেন্সিলে করবে অথবা খাতায় করবে, খাতায় করাটা সবথেকে বেস্ট, ঠিক আছে? তো দেখো বিয়াল্লিশ যখন আমরা লিখবো এই রকম কাঠ কটা নেব, চারটে নেবো। কেন? দশ কুড়ি তিরিশ চল্লিশ, মানে চারটে কাঠ নিতে হবে। তাহলে দেখো তোমাদের সামনে আমি এটা একটা কাঠ নিচ্ছি, এরকম আমি কটা কাঠ নেবো বলো, চারটে কাঠ নেবো।
চারটে কাঠ আমি এখানে তোমাদের জন্য নিয়ে নিলাম নিলাম। তা দেখো প্রত্যেকটা কী করব, দশ দশ দশ, এই দশ, তাহলে কটা কাঠ হলো? দশ কুড়ি তিরিশ চল্লিশ, মানে আমরা চারটে কাঠ নিলাম। আর ত্রিভুজের আকারে কটা কাঠ নেবো? দুটো কাঠ নেবো, কেন আমাদের এখানে বিয়াল্লিশ বলেছে। তাহলে এই একটা কাঠ আর এই একটা কাঠ, অর্থাৎ আমরা খুব সুন্দর বুঝতে পারলাম যে চারটে নিলাম দশের কাঠ, দুটো নেব একের কাঠ, হয়ে গেল না বিয়াল্লিশ। দেখো তো বাবুরা, এখানে কিন্তু ঘর ফাঁকা রেখেছে আর এখানে কাঠগুলো দিয়েছে, এই কাঠের নাম্বারটা আমাদের এখানে লিখতে হবে। দেখো তো দশ দশে কত হয়? কুড়ি হয়, আর একে একে দুই, তাহলে দশ দশে কুড়ি আর দুইয়ে কত? বাইশ হয়, অর্থাৎ আমরা এখানে কত লিখবো? বাইশ অবশ্যই লিখে নেব। তাহলে প্রত্যেকে আশা করবো ব্যাপারটা বুঝে গিয়েছো। এখন দেখো এই দিকে এখানে কত আছে বলো? একশো তেত্রিশ আছে, এটা করে দিয়েছে। তাহলে একশো তেত্রিশ মানে আমরা বলতে পারি গোল একটা কাঠ নেবো একশোর কাঠ। এবার তেত্রিশ, তেত্রিশের ভিতরে কি আছে? তিরিশ আর তিন আছে না? তাহলে তিরিশের আমরা তিনটে কাঠ নেবো, দশের একটা কাঠ, দুটো কাঠ, তিনটে কাঠ, তাহলে দশ কুড়ি তিরিশ হয়ে গেল না? তাহলে তেত্রিশের তিন আছে না? তিন, দেখো একটা ত্রিভুজ কাঠ, দুটো, তিনটে, তিনটে কাঠ নিলাম, হয়ে গেল একশো তেত্রিশ। দেখো তো বাবুরা, এখানে সাতশো বাহান্নর কথা বলেছে, তাহলে সাতশো মানে সাতটা একশো নেবো, তাহলে একশো মানে এইরকম গোল কাঠ, তাহলে আমরা এরকম করে আগে একশোগুলো লিখে নাও, লিখলে এইরকম একটা কাঠ হলো, তাই না? আবার তুমি একশো লেখো, এরকম কটা কাঠ নেবো? সাতটা কাঠ, আবার একশো লিখলে, তাই না? আবার তুমি কি করছো? একশো, আবার তুমি একশো, তাহলে তিনশো হয়ে গেল, আবার একশো লিখছো, এটা চারশো হয়ে গেল, আবার তুমি একশো লিখলে এটা পাঁচ পাঁচশো, আবার একশো নিচ্ছ, এটা ছশো, আবার একশো নিচ্ছ, এটা সাতশো, সব সাতশো হয়েছে। ছোটো ছোটো করে করার চেষ্টা করবে। এবার দেখো পঞ্চাশ আর দুই, পঞ্চাশ মানে দশটি, দেখো দশ করে ঘর আমাদের পাঁচটা নিতে হবে, মানে কোন কাঠ? আমাদের এই কাঠ, এই কাজটা, এই কাঠটা আমরা কটা নেব? পাঁচটি নেব। তো দেখো তো দশের কাঠ কেমন হয় আমাদের চতুর্ভুজ, যেমন দেখো বর্গক্ষেত্র, দেখো তোমাদের সামনে আমি এখানে দেখে দিচ্ছি, এই হলো না? এটা কটা কাঠ নেবো বলো? এটা পাঁচটা কাঠ এরকমভাবে নেব আমরা। তাহলে কটা কাঠ হলো? এক দুই তিন চার, আর এই হলো পাঁচ নম্বর কাঠ, দেখেছো? তোমাদের সামনে নিলাম। এখন দেখো দুই আছে না, এই ত্রিভুজ আকারে আমি দুটো কাঠ নেব, তাহলে ত্রিভুজ আকারে দুটো কাঠ আমার নিলে হয়ে যাবে দুই। দেখো তাহলে বলতে পারি না একশো দুশো তিনশো চারশো পাঁচশো ছশো সাতশো, তাহলে সাতশো হয়ে গেল। এবার পঞ্চাশ, পঞ্চাশ আর দুইয়ে বাহান্ন হয়, তাহলে দশটা কাঠ আমরা পাঁচটা নেব, একটা দুটো তিনটে চারটে পাঁচটা মানে পঞ্চাশ, আর দুই মানে এক আর দুই, তাহলে পেয়ে গেলাম আমরা। যেহেতু এখানে একটা দেখো সংখ্যা বলেছে একক দশক শতক হাজার, মানে চার হাজার পাঁচশত দুই, যেহেতু এখানে ঘর ফাঁকা নেই, এটা আমি খাতায় তোমাদের করে এখনই দেখাবো। দেখো তাহলে আমি আগে লিখে নেবো তোমাদের জন্য কত কার্ড, চার হাজার পাঁচশত আমাদের দুই লিখতে হবে। আমরা কোন কোন কার্ড নিতে পারি দেখো, তাহলে চার হাজার মানে এই রকম দেখো ষড়ভুজের আমাদের চারটে কার্ড নিতে হবে। তাহলে ষড়ভুজ মানে কি দেখো এই রকম দেবে, এই রকম দিলে দিলে না, আবার এই রকম দেবে, দে আবার এই রকম দেবে, দে এই রকম দে, এই টেনে দেবে, হয়ে গেল কটা কার্ড? এটা এক হাজারের কার্ড। তাহলে এক হাজার তুমি লিখে দেবে। এক হাজারে কটা শূন্য হয়? একের পিঠে তিনটে শূন্য হয়। তাহলে আমরা চার হাজার বলে মানে চারটে কার্ড এরকম নিতে হবে না। তাহলে আবার দেখো তুমি এই রকম দেবে, দে এই রকম দিলে, এই রকম এই দিলে, এই রকম দে, এই রকম কেটে দাও, তাহলে হয়ে গেল না। আবার এক হাজার, আবার তুমি এরকম একই রকম ঘর তোমরা অবশ্যই করে চারটে কেটে নেবে। আর প্রত্যেকের আমি বলবো তোমরা না আমার সাথে সাথে তোমরা ক্লাসগুলো করো, তাহলে তোমাদের দেখবে আর একঘেয়েমি লাগবে না, ক্লাসগুলো করতে ভীষণ ভালো লাগবে। তাহলে আমাদের কটা কার্ড নিতে হবে? এখন আমাদের আরেকটা কার্ড নিতে হবে, মানে চারটে কার্ড টোটাল। তো আমি আবার দেখো কেমন করছি, এইরকমকে আমরা এইরকম নেবো, এইরকম এইরকম দেবো, আবার এইরকম দে, এইরকম। তাহলে হয়ে গেল না আমাদের কটা কার্ড? চারটে এক হাজারের কার্ড আমি নিয়ে নিয়েছি। এখন দেখো পাঁচ শতক মানে পাঁচশো লিখতে হবে। তাহলে দেখো পাঁচ শতক মানে আমরা কোন কার্ড নেব? গোল কার্ড, যেটাকে একশো একশো কার্ড। তো দেখো আগে আমরা কি করব, এইরকম করে গোলগুলো করে নেব। একটা কার্ড করলাম, দুটো কার্ড, তিনটে কার্ড, চারটে কার্ড, পাঁচটা কার্ড। তাহলে দেখো এখানে একশো দেবো, এখানেও দেবো। তোমরা না খাতায় অঙ্কগুলো করবে। এই একশো আছে, আবার দেখো একশো দিলাম, আর এখানেও আমি তোমাদেরকে একশো দিচ্ছি। তাহলে হয়ে গেল না পাঁচ শতক মানে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো হয়ে গেল। এখন দেখো শূন্য, শূন্য যদি দশক আছে এই কার্ড নেওয়ার কোনো প্রয়োজন নেই, কিন্তু দুই আছে, তাহলে দুইটা আমরা কি করব, দুইটা আমরা ত্রিভুজ আকারের কার্ড নেব, ঠিক আছে। তো দেখো ত্রিভুজ আকারের কার্ড আমরা দুটো নেব, তাহলে এই একটা কার্ড, এই একটা কার্ড, তাহলে হয়ে গেল না। এখানে চারটে কি আছে ষড়ভুজের কার্ড মানে চার হাজার, এখানে আছে পাঁচটা কার্ডের একশো মানে পাঁচশো, এখানে দুই, তাহলে বলতে পারি কি চার হাজার পাঁচ শতক দুই। আশা করি ব্যাপারটা তোমরা বুঝে গিয়েছো। চলো আমরা নেক্সট পেজে আমরা অঙ্ক কী কী আছে সেগুলো একবার দেখে নিই। দেখো নেক্সট পেজে কি বলছে ভালো করে ব্যাপারটা বোঝো। এখানে বলছে যে আমি চারটি বাক্স থেকে আমি চারটি বাক্স থেকে তুলেছি। কি তুলেছি দেখো, চারটি বাক্স মানে এটা হচ্ছে কি আমি, ঠিক আছে। এখানে তোমরা পারলে লিখে নাও, কি লিখে নেবে, এটা আমি মানে যে করবে তার এটা কার্ড, অর্থাৎ প্রত্যেকে এখানে আমি, ওকে।
এখানে দেখো একটা ঘর কাটা আছে, বিভিন্ন তোমার বাক্স দেওয়া আছে। দেখো তো এখানে একশো, দুশো, তিনশো, চারশো গোল গোল বাক্স করা আছে। তাহলে এই একশোটা করতে গিয়েছে, সেটা এসছে এখান থেকে। দেখো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, অর্থাৎ আমরা দেখলাম চতুর্ভুজে এখানে পাঁচটা কাঠ, এখানেও দেখবে পাঁচটা কাঠ। তাহলে দশ দশ, যখন আমরা দশ বার যখন দশ নেব সেটা হয়ে যায় একশো, আর যখন সেটা একশো হয়ে যায় তখন সে এই ঘর থাকতে পারে না, তখন সে চলে যাবে এই ঘরে, অর্থাৎ এইরকম গোল ঘর হয়ে গেল। অর্থাৎ দশটা তোমার চতুর্ভুজ কাঠ নিয়ে একটা একশোর কাঠ হয়, অর্থাৎ একশো কাঠ মানে গোলের কাঠ, এই জন্য এখান থেকে একশো নিলাম, ঠিক আছে। আর এখানে ত্রিভুজ আকারে তোমার চারটে কাঠ আছে। তাহলে আমরা এখান থেকে আমরা এখানে নিচ্ছি, আমি কি নিলাম, এখান থেকে আমি পাঁচটি একশো একশো কাঠ নিলাম। তাহলে একটা কাঠ, দুটো কাঠ, তিনটে কাঠ, চারটে কাঠ, পাঁচটা কাঠ নিলাম। নেওয়ার পরে কি করলাম, এখান থেকে আমি কটা কাঠ নিলাম, চারটে কাঠ। দেখো এক দুই তিন চার, এক দুই তিন চার, তাহলে এই কাঠ নিলাম। তাহলে আমরা কি বলতে পারি, এখানে পাঁচ শত কাঠ, এটা এক দুই তিন চার পাঁচ মানে পাঁচশো হবে, আর এখানে এক দুই তিন চার মানে চারটে কাঠ হবে। তাহলে পাঁচশো আর চার করলে হয় পাঁচশত চার। এটা কার সংখ্যা, এটা আমার সংখ্যা, যে করবে তার আমি, ঠিক আছে। এবার এখানে দেখো মতিউর তুলেছে, কি তুলেছে দেখো, মতিউর বলছে এখানে ইনিও নিয়েছে, দেখো পাঁচটিও কিন্তু একশো একশো করে কাঠ নিয়েছে। দেখো একশো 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 একশো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ঠিক আছে। আবার ইনি কি করেছে, চারটে দেখো একের একের কাঠ নিয়েছে, একটা দুটো তিনটে চারটে নিল, কিন্তু এনার হিসাবে দেখো পাঁচশত চার, অর্থাৎ আমার কাঠ আর মতিউরের কাঠ কিন্তু সমান হয়ে গেল। এখানে সেই কথাটা বলছি, আমার সংখ্যা ও মতিউরের সংখ্যা কি হলো, সমান। ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছো? তাহলে আমরা কোথা থেকে কাঠগুলো নিচ্ছি, আমরা এখান থেকে, এটা আমি নিয়েছি, এটা কি করেছে মতিউর নিয়েছে, সেটা আমরা এখানে লিখে নিলাম। এবার দেখো বলছে জেরিনা তুলেছে, জেরিনা কি তুলেছে, এই যে কার্ডগুলো আছে ভালো করে লক্ষ্য করো, এখানে কত কার্ড আছে, এখানে এক হাজার এক হাজার, তাহলে দু হাজার নিয়েছে। তারপরে দেখো কি বলছে, একশো দুশো তিনশো চারশো, চারশতর কাঠ, দেখো এই গোল গোল কাঠ চারশো নিয়েছে একশো করে করে। তারপরে দেখো দশের কাঠ কটা নিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, দশের কাঠ পাঁচটা নিয়েছে, মানে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ। আচ্ছা দেখো একের কাঠ কটা নিয়েছে, সাতটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তাহলে সাতটা কাঠ নিল। যখন সব কটাকে যোগ করবো কত হয়ে যাবে, দু হাজার চারশত পঞ্চাশ আর সাত যোগ করলে কত হয়, সাতান্ন, তাহলে দু হাজার চারশত সাতান্ন আমরা এখান থেকে পেয়ে গেলাম। তারপরে দেখো তো এখানে কি বলছে, তাতাই চারটি বাক্স থেকে তুলেছে, তাতাই কি করেছে, চারটি বাক্স থেকে, দেখো এক হাজার এক হাজার এক হাজার এক হাজার, তাহলে ক হাজার হয়, চার হাজার, সেই চার হাজারটা এখানে লেখা হয়েছে। দেখো তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, এরকম পাঁচটি কার্ড নিয়েছে একশো করে, তাহলে চার চার সরি পাঁচ ইন্টু যদি একশো করা হয় পাঁচশো হয় না, অর্থাৎ একশো করে কার্ড পাঁচটা নিয়েছে মানে পাঁচ শতক হয়ে গেল। এখানে দেখো তো দশের কার্ড কটা নিয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, তাহলে আটটা নিয়েছে দশের কার্ড, আট ইন্টু দশ করলে কত হয়, আশি হয়, সে আশিটা এখানে বসে দিয়েছি।
এবার দেখো একের কার্ড এক দুই তিন চার পাঁচ ছয়, মানে একটা একটা কার্ড কটা নিয়েছে, এখানে ছটা কার্ড নিয়েছে, তাহলে ছয় লিখলাম। তাহলে সব কটাকে যোগ করলে চার হাজার পাঁচশত আশি আর ছয় যোগ করলে কত হয়? ছিয়াশি। তাহলে সেটা লেখা হয়েছে চার হাজার পাঁচশত ছিয়াশি। লক্ষ্য করো জেরিনার কার্ডটা কত আছে? দু হাজার চারশত সাতান্ন, আর তাতাইয়ের কার্ডটা কত আছে? চার হাজার পাঁচশো ছিয়াশি। কে বেশি? তাতাই বেশি। তাহলে যে বেশি হবে, এখানে দুটো সংখ্যা লিখে নিয়েছি, এটা হলো জারিনার সংখ্যা, দেখো এটা জারিনার সংখ্যাটা আমরা কোথায় বসিয়েছি দেখো তো, আমরা এই জায়গাটায় বসিয়েছি, তাই নয় কি? আর তাতাই সংখ্যাটাকে আমরা এখানে, তাহলে দুটোর মধ্যে কে বড় হবে? দুটোর মধ্যে বড় হবে চার হাজার পাঁচশো ছিয়াশিটা। আর এই সংখ্যাটা কার? তাতাইয়ের সংখ্যা, তাই তো? অর্থাৎ যে সংখ্যাটা বড় হবে সেই চিহ্নটা কী হবে? এই যে মুখটা হাঁটা তার ভিতরে থাকবে। আর দেখো এইটা তীর চিহ্নটা দেখো এইদিকে গেছে, মানে এ বড় এ ছোট। তাহলে আমরা বলতে পারি তাতাইয়ের সংখ্যা জেরিনার সংখ্যা থেকে বড়। আশা করো ব্যাপারটা বুঝে গেছো। এই যে চিহ্ন দিয়ে আমরা নেক্সট পেজে কিন্তু অঙ্কগুলো করব। আবার বলছি, যে সংখ্যাটা বড় হবে তার দিকে মুখ দেখো হাঁ করে থাকবে, তাই না? আর যে সংখ্যাটা ছোট হবে তার দিকে দেখো মনে হয় যেন তার দিকে একটা আঙুল তুলে দেখাচ্ছে, অর্থাৎ এটা বড় এটা ছোট সংখ্যা। আশা করো তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরে গেছো। তোমরা এতক্ষণ ধরে ক্লাসটা দেখার জন্য অবশ্যই তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা এই ক্লাসটা কেমন দেখেছো সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এখন তোমরা লাইকটা করে নাও, অন্যের সাথে শেয়ার করবে। আর যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই করে তোমরা এটা সাবস্ক্রাইব করে নাও, পাশে বেল আইকনে ক্লিক করো। এগুলো কি করলে কি হবে, তোমাদের কাছে খুব সহজে ভিডিওগুলো পৌঁছে যাবে এবং তোমাদের দ্বারা আমরা কী হবে অনুপ্রেরণা পাবো নেক্সট ভিডিওগুলো আনার জন্য। তাহলে আজকের আমি এই ক্লাস ক্লাসটা এখানে এন্ড করলাম। প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনা করে এখানে এন্ড।